উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির ফলে তৈরি হয়েছিল বন্যা পরিস্থিতি। সেই বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়েছিলেন বিজেপির সাংসদ খগেন মুর্মু ও বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। অভিযোগ, সেই সময় তাদের উপর চড়াও হয় তৃণমূল, আর এই নিয়েই হয় রাজনৈতিক উত্তেজনা। মঙ্গলবার কোচবিহার শহরের মরাপোড়া চৌপথি এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হল কোচবিহার জেলা বিজেপি নেতৃত্ব। অভিযোগ, বন্যা কবলিত এলাকায় পরিদর্শনে গিয়ে বিজেপি সাংসদ, বিধায়ক সহ একাধিক বিজেপি নেতা ও কর্মীরা তৃণমূল কর্মীদের হাতে আক্রান্ত হন। তারই প্রতিবাদে এদিন প্রায় তিরিশ মিনিট ধরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপি নেতৃত্ব। তাদের অভিযোগ, তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে বিজেপি কর্মী ও নেতৃত্বদের ওপর আক্রমণ চালাচ্ছে, যা গণতান্ত্রিক পরিবেশের পক্ষে অত্যন্ত নিন্দনীয়। বিক্ষোভে অংশ নেন জেলা বিজেপি সভাপতি, বিধায়ক সহ একাধিক নেতা কর্মী। তারা দাবি করেন, প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করুক এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
পুলিশ মন্ত্রী জবাব দাও, পুলিশ মন্ত্রী জবাব দাও। রাজনীতির অপরাধে বিজেপির বিধায়কদের উপর হামলা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও, মুখ্যমন্ত্রী জবাব দাও।
কি নিয়ে বলেন?
আপনারা শুনেছেন যে গতকাল আমাদের উত্তর মালদার সাংসদ মাননীয় খগেন মুর্মু, সেই সঙ্গে আমাদের শিলিগুড়ির বিধায়ক মাননীয় শঙ্কর ঘোষ, তারা নাগরাকাটা বিধানসভায় তারা ত্রাণ অর্থাৎ বন্যায় কবলিত যে দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য তারা ত্রাণ নিয়ে তারা নাগরাকাটার দিকে তারা যাচ্ছিলেন। সেই রাস্তার মধ্যেই পরিকল্পিতভাবে তৃণমূলের একদম পরিকল্প পরিকল্পিতভাবে এই দুইজনের উপরে আক্রমণ করা হয়। আপনারা দেখেছেন কিভাবে খগেন মুর্মুকে মারা হয়েছে, তিনি কিভাবে জখম হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, এবং শিলিগুড়ির যে বিধায়ক শঙ্কর ঘোষ কিভাবে আক্রান্ত হয়েছে। আজকে ত্রাণ বিলি করতে গিয়ে, আজকে দুস্থ দুস্থ মানুষের পাশে দাঁড়াতে গিয়ে আজকে আক্রমণ হতে হচ্ছে পশ্চিম বাংলার বুকে। আজকে কোন সরকার চলছে এখানে পশ্চিমবঙ্গে? আমাদের কোচবিহার জেলায় আমাদের জেলা কমিটির সহসভাপতি উজ্জ্বল কান্তি বসাক, তিনি কালকে ধলপলে গিয়েছিলেন, সেখানে বলরামপুরে তিনি গিয়েছিলেন সেখানে ত্রাণ বিলি করার জন্য, সেখানেও তাকে প্রচণ্ডভাবে মারধর করা হয়। তিনি এখন তুফানগঞ্জ হসপিটালে তিনি অ্যাডমিশন আছে। আজকে সারা পশ্চিমবাংলার লোক দেখছেন যে তৃণমূল কংগ্রেস কিভাবে ভারতীয় জনতা পার্টির নেতা কর্মীদের পরিকল্পিতভাবে যে একটা বসানোর একটা চক্রান্ত তারা করছেন, এটা কখনোই তারা সফল সফলতা লাভ করতে পারবে না। যত তারাই আঘাত আনবেন, ভারতীয় জনতা পার্টি তত মাথা চাড়া দেবে। আমরা আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। আমরা চাইছি আজকে পথ অবরোধের মধ্য দিয়ে আমরা বলতে চাই যে খগেন মুর্মু এবং আমাদের শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ এবং আমাদের জেলা কমিটির সহসভাপতি উজ্জ্বলকান্তি ঘোষে যারা আক্রমণ করেছেন, যারা দোষী ব্যক্তি ব্যক্তি তাদের অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক। আর এই জন্যই আজকে আমরা এই পদ অবরোধে বসছি তার প্রতিবাদ করার জন্য।
কতক্ষণ চালাবেন?
দেখুন, আমরা সাধারণ মানুষের কথা ভাবছি। আজকে পথ অবরোধ করতে গেলে অনেক ধরনের মানুষ আজকে বাসে, লরিতে বিভিন্নভাবে আসেন তারা। আমরা চাই না সাধারণ মানুষের যে কোচবিহার তথা পশ্চিমবঙ্গের মানুষের, সাধারণ মানুষের যে ক্ষতি হোক, এটা ভারতীয় জনতা পার্টির কাম্য নয়। তাই আমরা আজকে আমরা বেশিক্ষণ করব না, আর দশ মিনিট রেখে আমরা আধা ঘন্টা আমরা এই অবস্থান করে আমরা এখান থেকে চলে যাব।
ভারত।